সেলে আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম বালুচরি, contrast Baluchari থাকছে আজকে সেল প্রাইসে। আজকের জন্যই শুধু অফারটা রয়েছে, ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করে দেবে, আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা করে দেবে তোমাদের ফেসবুকে শেয়ার, তাহলেই কিন্তু তাহলে অফার প্রাইসে আজকে পেয়ে যাবে একদম contrast Baluchari totally meenakari ওয়ার্কের সঙ্গে, যেটা আগে আমরা দিয়েছিলাম হাজার পঞ্চাশে, আজকে কিন্তু অফারে রয়েছে। তো পুরো ভিডিওটা দেখো, অবশ্যই দামটা বলে দেবো। কালারও কিন্তু দারুণ দারুণ রয়েছে। এটা যাচ্ছে সি গ্রিন, ফার্স্ট দেখালাম বটল গ্রিন, এটাই যাচ্ছে নেভি ব্লু, এটাই যাচ্ছে কিন্তু একদম ডিপ ওয়াইন বা ম্যাজেন্টা কালার বলতে পারো, এটাই যাচ্ছে কিন্তু লেমন গ্রিন আর পেস্তা গ্রিনের মিক্স একটা টোন, এটাই যাচ্ছে মিষ্টি একটা দুধে আলতা কালার, এটাই যাচ্ছে কিন্তু একদম ডিমান্ডিং মায়ুরকান্ঠি। সব থেকে লাস্টে যেটা থাকছে একদম স্বর্ণচুরিতে হিট কালার রেডের সাথে বটল গ্রিনের কম্বিনেশন। তো চলো একে একে ওপেন করে দেখাই। স্বর্ণচুরি তো পুরো ওপেন করার প্রয়োজন হয় না, কারণ এরকমভাবেই তোমরা জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দেবে, এত ডিমান্ডিং একটা কালেকশন। তো ফার্স্ট কালারটা ওপেন করছি ময়ূরকণ্ঠী, একদম ফার্স্ট কালারটা আমি পুরো খুলে দেখিয়ে, তারপরে কালারগুলো জাস্ট একটু হালকা খুলে দেখিয়ে দেবো, তোমরা বুঝে নিতে পারবে। পুরোটাতে এরকম অল ওভার ওয়ার্ক থাকছে। এটাই আছে ফার্স্ট কালার ময়ূরকণ্ঠীর সাথে ইয়া পিকক ব্লু এর সাথে রানী পিঙ্কের কম্বিনেশন। অল ওভারে থাকছে দেখো মাল্টি কালার্স দিয়ে এরকম ভাবে কিন্তু ফিগার মোটিভে মিনা, ঠিক আছে। এটাই আছে বর্ডারটা রানী পিঙ্ক কালারের সঙ্গে, ভীষণই সুন্দর দেখতে। এটাই আছে কিন্তু বডি পোর্শন, তার সঙ্গে পেয়ে যাচ্ছ একদম মিনেকারি ওয়ার্কওয়ালা আঁচল, একদম প্রিমিয়াম কোয়ালিটি সেমি কাতান মেটেরিয়ালস এর মধ্যে থাকছে এটা। প্রাইস থাকছে আজকে হাজারেরও কম, ঠিক আছে। অল ওভার শাড়িটাতে পেয়ে যাচ্ছ এরকম অল ওভার ওয়ার্ক, কোল আঁচলে থাকছে এরকম জারি দিয়ে স্ট্রাইপ, কোনো জায়গায় কিন্তু কোনো গ্যাপ নেই। এটাই আছে কিন্তু ব্লাউজ পিস, কন্ট্রাস্টে এরকম অল ওভার ওয়ার্কের সঙ্গে পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস, তার সঙ্গে স্লিভসে থাকছে ওয়ার্ক। নেক্সট কালারটাই আছে বটল গ্রিন, অল ওভার এরকম সেম ওয়ার্ক, কোনো জায়গায় কিন্তু ফাঁকা নেই। এটাই আছে কিন্তু রেডের সাথে কম্বিনেশন, বটল গ্রিনের সঙ্গে যাচ্ছে রেড, এটাই আছে আঁচল, এটাই আছে ব্লাউজ পিস, একদম অল ওভার শাড়িতে সেম ওয়ার্ক। নেক্সট কালারটাই আছে সি গ্রিন কালারের মধ্যে, একদম ডিপ সি গ্রিন, তার সাথে রানী পিঙ্ক, প্রত্যেকটা কালার একদম হিট কালার কম্বিনেশন, যেগুলো তোমাদের সব সময় ডিমান্ডে থাকে, ঠিক আছে। এটাই আছে আঁচলের পোর্শন কন্ট্রাস্টে রানীর সঙ্গে, আর এটাই আছে কিন্তু এটার ব্লাউজ পিস, ঠিক আছে। এরকম ভাবে দেখো কাজটা একদম টোটালি উইভিং এর মধ্যেই রয়েছে। নেক্সট কালারটাই আছে কিন্তু নেভি ব্লু, তার সঙ্গেও কিন্তু রানী পিঙ্ক, ম্যাক্সিমামটা রানী পিঙ্কের সঙ্গেই রয়েছে কম্বিনেশন। অল ওভারটাতে টোটালি এরকম ভাবে যাচ্ছে ওয়ার্ক। এটাই আছে আঁচল, একদম রানী পিঙ্ক কালারের সঙ্গে আঁচল, এটাই আছে ব্লাউজ পিস।
আজকে হাজারেরও কম দামে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা স্বর্ণচুড়ি বা বালুচুরি কন্ট্রাস্টে, দারুণ একটা কোয়ালিটির সঙ্গে রয়েছে। প্রাইস অ্যাকর্ডিং বেস্ট কোয়ালিটি হবে। অল ওভার ইন্ডিয়াতে শিপিং চার্জেস ফ্রি রয়েছে। এটাই আছে আঁচল সি গ্রিন কালারের সঙ্গে, বডিটাই আছে দেখো এরকম ওয়াইন বা ডার্ক জামুন কালার বলতে পারো। নেক্সট কালারটাই আছে কিন্তু ডার্ক অলিভ কালার আর প্যারোট গ্রিনের মিক্স একটা টোন কালার বলতে পারো। এই থাকছে কিন্তু কালারটা, তার সাথে রেডের কম্বিনেশন থাকছে। এটাও ভীষণ ডিমান্ডিং একটা কালার। এরকম ভাবে অল ওভারে থাকছে ওয়ার্কটা পুরো শাড়িটা জুড়েই। এটাই যাচ্ছে আঁচলটা একদম রেড কালারের সঙ্গে, তার সঙ্গে কন্ট্রাস্টে রেডেই থাকছে ব্লাউজ পিস। ভীষণই মিষ্টি একটা দুধে আলতা পিঙ্ক কালার, ঠিক আছে, মানে বলতে পারো কালারটা রানি আর রেডের মিক্স টোন, এতটা সুন্দর একটা কালার। তার সঙ্গে স্কাই ব্লু দিয়ে থাকছে বর্ডারটা। এটাই আছে বর্ডার, এটাই আছে অল ওভার বডিটা, পুরোটাতে এরকম ভাবে ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। এটাই আছে কন্ট্রাস্টে আঁচল একদম মায়ূরকাণ্ঠী কালারের সঙ্গে, ঠিক আছে। এটাই আছে আঁচলের পোর্শন, তার সঙ্গে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস। নেক্সট কালার যেটা থাকছে রেড কালার, ভীষণ সুন্দর একদম ডিমান্ডিং একটা কালার, রেডের সাথে গ্রিনের কম্বিনেশন। স্বর্ণচুরিতে ভীষণ ডিমান্ড থাকে এটা। দেখো এরকম ভাবে যাচ্ছে অল ওভার ওয়ার্ক। এটাই যাচ্ছে আঁচলের পোর্শনটা, তার সঙ্গে পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস। জাস্ট ব্লাউজ পিসটা দেখো টোটালটা উইভিং এর মধ্যে রয়েছে। আজকে একটা ফেসবুকে শেয়ার করলে কিন্তু এই স্বর্ণচুড়িগুলো পেয়ে যাবে অনলি নাইন ফিফটিতে। নাইন ফিফটি থাকছে প্রাইস। ঝটপট স্ক্রিনশট নাও, বুক করে দাও।